কি হইছে তোমার? হ্যাঁ?
কিছু
ইমি না মি দেখো, এই যে মি দেখো। এই শোনো, কি হইছে তোমার?
হ্যাঁ?
কি হইছে?
কিছু নাই, কেবল টমাটো রইতেছি।
এটা কি হইছে?
এ কয় না, এটা চুয়া বাগুন খাইবার গেছিলাম না, হাই রে বাগুনের বিচি অন্য বিচি সব ঢুকছে।
কে? বিচি বানান বাড়ি করা লাগে।
ওরে ওরে বাবা রে, কি করে রাখতে
এই যে শোনো, একটা গান কও।
আমার কইতে চাও?
হ, তোমারে
হাই রে, এটা আমাকে তুলে নিছি।
টমাটো বাড়াবনি, তুমি আগে এলো একটা গান কও।
গান গান কুমু হাচাই মাইরি
হ, কও। হাত চাই মাইরি।
ওই রে গান রে ওই।
এই
হ্যাঁ,
কি কন না,
কে তুমি তো না কইলে একটা গান কো কি?
শোনো আমি তোমারে কি কই, একটা ভালো দেখা গান শোনো।
এ এ দেখাই ওরে বাবাজি।
শুনবা না তুমি?
হ্যাঁ হাই রে গো,
ওডো দেখো তোমার আমি কত আদর করি, তাও একটা গান কই শুনবা চাও।
আদর তো করে উপরে উপরে, ভিতরে আদর করো না। ঠিক আছে ভাই, বহুদিন পরে মই আসলুম এই শরৎ। অরিজিনাল কথা কইছুম মাইরি, কানত ধরি কইছুম, কানত ধরি, এই
এই কার কান ধরো, ওডো।
ভরি ধরি কং তোর মই ভাবছুম মোর কান ধরছং, মই পকত করে তোর কান ধরবার গেছুম না, মোর সিলিম খাইছে, সিলিম খাইছে।
এই এই
না করিস তো।
গান কও।
গান গান কোবাই খাবে।
ওই খাবে কও।
এ বাজনিদার, যদি উল্টা পুল্টা হয় তাহলে মনে করিস ঘুপুত করে একটা লাত্তি খান। মই খাম কে? হাই হাই তিরিং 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 তিরিং। এই ঘুরি মারি বাজনা ভাল করে দিবি মোর তলত, মই কই দিছো। High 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 high. আরে
এই যে এরকম করে মারো
হে রাও, আজিকালি মাইকৰ বেচ মিলায়, তালত পলে মানুহৰ ঘেচও মিলায়।
হয় নাকি?
মই যদি তলৰ ওপৰত না মিলাক মোৰ চোখ কেনেকৈ উঠবে? উঠা খাবি না?
হয় হয়।
তাহলে সেনেকৈ মই বেৰেক মাৰছং।
ওরে তোর বাপে গাড়ে মরিচ গাছ, মাইরি গাড়ে না মরিচ গাছ হাসাই গাড়ে। হাই, ওরে তোর বাপে গাড়ে মরিচ গাছ, ওরে পোলায় গাড়ে জিরা, হারে জিরা গাছে প্যাঁচ লাগিয়া সেটির গেল ছিড়া। যদি বাইসি ছিল নি তাহলে কি হইল নি?
ছিল নি রে তোমার।
হাট! ওই তোর বাপে গাড়ে মরিচ গাছ, পোলায় গাড়ে জিরা, জিরা গাছে সবাই লেগেছে, সবাই লেগেছে। ওরে বাবা রে, ওরে মা, ও তো হাই রে, তাই তার বিচি থাকলো না রে বাবা।
আমি তোমারে কইছি না ব্যক্তি বাইর করবো, এই ব্যক্তি তোমার বেশি কইছি না ব্যক্তি বাইর করছি।
আসলে লাল নীল সব বাড়াইছে, আইরা আরাম পাইলাম রে বাবা। ওই তোর বাপে গারে মরিচ গাছ, পোলায় গারে জিরা, জিরা গাছে প্যাঁচ লাগিয়া খালি গেছে চিরা, শালার প্রেম পিরিতি রে, গইসা গইসা জ্বালাস না মোরে, শালার প্রেম পিরিতি রে রে, গইসা গইসা জ্বালাস না মোরে। তারপরে গেলাম আমি শ্বশুর বাড়িতে, সুমন্দি দেখিয়া কয় যে বাজার নাস্তা।
এই সুমন দেখি কবা।
হ্যাঁ এই রাও বাবা, হ্যাঁ বাবা কিরে বানাইছো তুমি জানো যে উল্টা পুল্টা কইছিলাম, দুটি চাপার উপরে দিল নি ভাই, আমার কিবা দেখলো নি।
এই তুই দেখো।
ওই তারপরে গেলাম আমি শ্বশুর বাড়িতে, সমুন্দি দেখিয়া কয় যে বাজার নষ্টাইছে, শালার প্রেম পিরিতি রে, পয়সা কইসা জ্বালাস না মোরে, শালার প্রেম পিরিতি রে, পয়সা কইসা জ্বালাস না মোরে।
এই
তারপরে যাবো আমি শ্বশুর বাড়িতে, শাশুড়ি দেখিয়া বলে দুলাভাই।
এই খাইকা থেকে হুশ কোনে যায়
কইও না মানে না কমু তো না ওই হুসুকা
শুদ্ধ করো এখন।
শুদ্ধ তো কর্মই ফট করে যে ফুচুত খায়। তারপরে যাব আমি শ্বশুর বাড়িতে, শাশুড়ি দেখিয়া বলে দুলাভাই আইছে, শালার প্রেম পিরিতি রে, কইসা কইসা শালার মোরে, শালার প্রেম পিরিতি রে, বাবা।